আসসালামু আলাইকুম। মাঝে মাঝে লাইফে কষ্ট পাওয়াটা স্বাভাবিক আর পাওয়া দরকার আছে। যদি আপনি কষ্ট না পান তাহলে আপনি মানুষ চিনতে পারবেন না, বাস্তবতা কী জিনিস এইটাও শিখতে পারবেন না। তো কষ্ট অবশ্যই পাওয়া উচিত মানুষের। বাস্তবতা কষ্ট অনেক কিছু শেখায়, পরিস্থিতি অনেক কিছুই আপনার মোকাবেলা করতে হয়। এরকম এরকম পরিস্থিতি মাঝে মাঝে আসে মানুষের, ঠিক আছে, যা বলার বাহিরে অনেক ধরনের অনেক পরিস্থিতি আসে। তো এই কারণে সবার, যে কোনো মানুষের আপনার বাস্তবতা শিখতে গেলে লাইফে এক সময় না এক সময় একটু কষ্ট বা একটু <clears throat> মানসিক সমস্যা আসা উচিত, যে কোনো একটা ধাক্কা বা যে কোনো একটা কিছু চোট লাগা উচিত এই কারণেই। তাহলে আপনি এর থেকে অনেক কিছু শিখতে পারবেন। আর যে কোনো সময় আপনার খারাপ সময় আসলে আপনি দেখতে পারবেন কি আপনার কাছের মানুষ, কি দূরের মানুষ। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট বাস্তব। এছাড়া আপনি কোনো সময় আপনি ধারণা করতে পারবেন না কি আপনার বন্ধু আর কি আপনার শত্রু, কি আপনজন আর কি।